দেখ দেখ, বাড়িটা কেমন সবুজ আগাছা আর শ্যাওলাতে ভরে উঠেছে, কিন্তু কোথাও ভাঙেনি, একদম ঠিকঠাক রয়েছে।
মাধব কাকা তো বলেছিল ওদের গ্রামের শেষের এই কোয়ার্টারের বাড়িটা নাকি বেশি পুরনো নয়, কিন্তু কি কারণে যেন সবাই ছেড়ে চলে যায়।
আরে আমি তো আগে মনে করতাম ভুতুড়ে ব্যাপার স্যাপার শুধু আমাদের গ্রামের আশেপাশেই থাকে, কিন্তু গ্রামের শেষে মফস্বলের এখানেও।
তোর মতো তো আর সবাই সাহসী নয়। আর তাছাড়া এখানে কোয়ার্টার উঠে গেছে অনেক আগে। ওই যে দূরে রেল লাইন দেখতে পাচ্ছিস, এই রেল স্টেশনের লোকেদের জন্য এই কোয়ার্টারটা ছিল। ও এখন কোয়ার্টার হয়েছে রেল লাইনের পাশে।
একবার ভেতরে ঢুকে দেখবো নাকি?
আমি আগেই জানতাম তুই এই সব বলবি, কিন্তু মাধব কাকা কোথায় গেল?
আরে আরে কি করছিস? এই পুরনো কোয়ার্টারের দিকে লোকজন যায় না রে। কেন? ওই কোয়ার্টার দেখতে খুব পুরনো না হলেও এটা কিন্তু অনেকদিন আগে ইংরেজদের আমলে তৈরি হয়েছিল। অনেক দিন এমনি পড়েছিল। বছর 20 আগে ঠিকঠাক করে আবার বসতি শুরু করেছিল। তারপর কোয়ার্টার নাকি অনেক কিছু ঘটে, তাই কেউ থাকতে পারে না। তার মানে রাতের বেলা এখানে এলে অনেক কিছু দেখা যাবে, তাই না মাধব কাকা? এই এই তোরা বড় দুরন্ত। তোরা আসার পর থেকে আমার এই একটাই চিন্তা ছিল।
কিসের চিন্তা?
এই কোয়ার্টারের কথা জানতে পারলেই তোরা এখানে আসার কথা ভাববি, কিন্তু বিশ্বাস কর, জায়গাটা সত্যি ভালো নয়। এর আগে অনেকেই এখানে ভয় পেয়েছে, তবে কেউ তেমন কিছু দেখতে পায় না। আশ্চর্য, কিছু দেখতে পাইনি, তাহলে ভয় পেল কি করে? কিছু দেখতে না পেলেও একটা কালো ছায়া আর অদৃশ্য কারোর উপস্থিতি অনেকে লক্ষ্য করতে পেরেছিল, আর তাতেই ভয় পেয়েছে। এই যাকগে যাকগে সেসব কথা, এখন এখন এখান থেকে চল, বিকেল গড়িয়ে সন্ধ্যা হয়ে আসছে, বাড়ি ফিরতে অনেকটা সময় লাগবে।
আমি কোনোদিন অন্ধকারে ওখানে যাওয়ার চেষ্টা করিনি। এই জায়গাটা আমাদের গ্রাম থেকে অনেকটা বাইরে, দেখলি তো। তবে আমাদের গ্রাম থেকে মাঝে মধ্যে দু একজন ওখানে গিয়েছে। তেমনই একবার আমাদের গ্রামের রতন ওই জায়গার কথা বলেছিল।
আচ্ছা মাধব কাকা, ওখানে তো আজ পর্যন্ত কেউ মারা পড়েনি কিংবা কারোর ক্ষতি হয়নি, তাহলে আমরা এখানে যেতে পারবো না কেন?
এই তোর বাবার কথায় দুদিনের জন্য তো তোদের এখানে এনে রেখেছি, কিন্তু এমন কিছু করলে যদি কোনো ক্ষতি হয়ে যায় তখন তোদের বাবা মাকে আমি কি জবাব দেব বলতো? এই এখানে ওখানে যাস না।
আরে বাড়ির পেছন থেকে একটা শব্দ আসছে বলে মনে হচ্ছে।
তাই তো, কার যেন কান্নার শব্দ শুনতে পাচ্ছি। ওই যে, এই চল তো দেখি।
পুকুর পাড়ে ওটা কে বসে আছে?
সর্বনাশ, এই বড় ভুল হয়ে গেছে, আমার বড় ভুল হয়ে গেছে, এখন যে কি করি।
আরে কোথায় গেল? একটু আগেই বসে বসে কাঁদছিল বলে মনে হলো, এখন তো আর তাকে দেখা যাচ্ছে না। কিন্তু মাধব কাকা, তুমি এত ভয় পেলে কেন?
এই, ওসব কথা রাতের বেলা বলা বারণ। আমি ভুল করে তাদের সে কথা রাতের বেলা বলে ফেলেছি, আর সেই জন্যই তো এসেছে।
যদি এসে থাকে তাহলে তো ভালোই, আমাদের আর কষ্ট করে ওখানে গিয়ে দেখতে হবে না, এখানেই দেখতে পাবো এই সেই অশরীরী আত্মাকে। আর দেখবো না কেন, সবাই এত ভয় পায় যখন।
I I I, আমার কিন্তু ভয় ভয় করছে শিবু পচা। কাল সকালে এখান থেকে চলে যাবি। আজকে রাতটা বাবা খুব সাবধানে থাক। ওই কোয়ার্টারের অশরীরী আত্মারা ভালো নয় রে বাবা।
শিবু, শিবু, আমাদের কাছে আসতে চেয়েছিলি, আয় শিবু, আয়। কি আমার যেন ডাকছে বলে মনে হচ্ছে। আমার কি যেন ডাকছে।
কি হলো শিবু, কার সঙ্গে কথা বলছিস? আরে ওটা কে জানলার কাছে? কি কি কে দাঁড়িয়ে আছে?
তোকে যে আমার কাছে আসতেই হবে। তুই তো আমার কাছে আসতে চেয়েছিলি, ওই কোয়ার্টারে ঢুকতে চেয়েছিলিস। না না না, আমি যাব না, আমি যাব না, যাব না।
কিছু যে একটা হচ্ছে বেশ বুঝতে পারছি। ঘুমের মধ্যে শিবুতে এমন বিড়বিড় করে কথা বলে না। জানলার কাছে ছায়াটাও একভাবে দাঁড়িয়ে আছে। এই শিবু, এই শিবু, শিবু!
আরে কি হলো? তুই কি আমায় ডাকছিলি? যেন মনে হচ্ছিল কি এতক্ষণ ধরে আমায় ডাকছিল।
জানলার কাছে কিছু একটা দাঁড়িয়েছিল বোধ হয়, ওই তোকে ডাকছিল। কিন্তু কিন্তু ওটা কে?
একবার বাইরে তোকে দেখে আসি। এই হ্যারিকেনটা নিয়ে আয় তো, মাধব কাকা ঘুমোচ্ছে, মাধব কাকাকেও ডাকতে হবে।
এই শিবু, যদি কোনো বিপদ হয়?
বিপদের ভয় শিবু পচা কোনোদিন করে না, চলে আয়।
কোথাও তো নেই রে, তাহলে তুই আমায় কোথায় নিয়ে যাচ্ছিস?
আমার কেন জানি মনে হচ্ছে কেউ আমায় ডাকছে, জানিস তো। ওই সামনের দিকে তাকিয়ে দেখ, একটা কালো ছায়া আমাদের আগে আগে চলছে।
তাই তো, কিন্তু ওটা কে?
জানি না।
আহ, এত পাটা ব্যথা করছে কেন বলতো শিবু? কেন জানি না মনে হচ্ছে আমরা অনেকক্ষণ ধরে হাঁটছি।
আরে এটা তো সেই কোয়াটার বাড়িটা। এত তাড়াতাড়ি আমরা এখানে এলাম কি করে?
বুঝতে পেরেছি, আমাদের এখানে টেনে এনেছে কেউ। মাধব কাকা ঠিকই বলেছিল, রাতের বেলা সে আমাদের গল্পটা বলে ঠিক করেনি।
রাতের বেলা তোদের গল্প না বললে যে তোদের এইখানে টেনে আনতে পারতাম না। এইবার তোরা যখন এসছিস। আমরা শিবু পচা অশরীরী আত্মাকে ভয় করি না, কিন্তু এতদিন সবাই কালো ছায়া দেখলেও তুমি তো তাদের দেখা দাওনি, কোনো ক্ষতিও করনি, তাহলে আমাদের সাথে এমন করছো কেন? কারণ আমারও তো তোদের মতো বয়স ছিল। এই বাড়িতেই একটা অপদেবতাকে দেখে ভয় আটকে উঠে হঠাৎ করে মাটিতে পড়ে গিয়ে মারা যায়। আর তারপর
ওই বাড়িটার উপরের দিকে তাকিয়ে দেখ, শ্যাওলা আর শেকড় গজিয়ে ওটা দেওয়াল থেকে কি একটা নেমে আসছে রে।
কি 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 বিভৎস চেহারা! তবে আমাদের কোনো ক্ষতি ও করবে বলে মনে হয় না, কারণ আমরা খুব খুব ভালো ছেলে। আমি তোমাদের কোনো ক্ষতি করব না, কিন্তু ও তোমাদের ক্ষতি করতে চেষ্টা করবে। কেন? ও আবার কি ভূত এখানে আছে? ও তো এখানে আমার আগে থেকেই ছিল, ওর জন্যেই তো আমি হার্ট ফেল করে মরেছি।
তার মানে যে আমাদের এখানে এনেছে সে আমাদের না মারলেও অন্য কেউ আমাদের মারবে। এই ব্যাপারটা কেমন একটু ঘোলাটে।
এত সহজে আমাদের মারতে পারবে না। আমার হাতে আগুন আছে, এই আগুন দিয়ে।
এই আগুন দিয়ে কি করবি? কিন্তু ওকে। কতদিন পর আবার কাউকে নিয়ে এসেছিস, এ তো দেখছি দুটি কচি ছেলে। বাবা, খুব ভালো কাজ করেছিস। এইসব ছেলেদেরই তো আমি নিয়ে যেতে পছন্দ করি। এত পচা গন্ধ আসছে কোথা থেকে? মনে হচ্ছে এই ভূতের গা থেকেই আসছে। বমি হয়ে যাবে এক্ষুনি রে।
দাদা, আগুন লাগিয়ে দিয়েছি, আমাদের ছুঁতে পারবে না।
ওই আগুন যখন নিভে যাবে তখন তো আমি তোদের নিয়ে যাবই। এই আগুন তোদের বেশিক্ষণ বাঁচাতে পারবে না।
এই অশরীরীর শক্তির ক্ষমতা অনেক, তার মনে দয়া মায়া বলে কিছু নেই। কি করা যায় বলতো পচা?
আরে কাদের কথার শব্দ শোনা যাচ্ছে না? আগুন হাতে করে এদিকে কেউ বা কারা এদিকেই তো আসছে। আরে ওই তো মাধব কাকা, আর কারা যেন আসছে।
আমি ঠিকই বুঝতে পেরেছিলাম এমন কিছু একটা হবে। এই তাড়াতাড়ি চলো তোমরা, তাড়াতাড়ি চলো। এই মশালগুলোকে সামনে রাখো, তাহলে আর
বেঁচে গেলি তুই, না হলে আজ তোদের দুজনকেই আমি নিয়ে যেতাম। কতদিন মানুষের রক্ত খাইনি।
এই ভয়ানক চেহারা এর আগে গ্রামের অনেকেই দেখেছে। এই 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 শিবু, পচা, তোরা ঠিক আছিস তো? কতবার বলেছিলাম, আমার কথা শুনলি না।
কিন্তু আমাদের নিয়ে এসেছিল তো, ওটা কি কে ছিল বলো তো মাধব কাকা? আর যে আমাদের মারতে চাইছিল সেই বা।
এই চুপ, এখন চল, বাড়ি ফেরার পথে সব কথা বলবো। গ্রামের লোকেরা এখানে না এলে কি হতো বলতো? চল।
ওই কোয়াটার বাড়িতে যে একটা নয় অন্তত দুটো অশরীরী আত্মা আছে, সেটা তো বুঝতে পারছি ভালোই।
এখানে আগে থেকেই কিছু একটা ছিল। এক বড় বাবুর ছেলে একদিন ওপরের ঘরে হার্ট ফেল করে মারা যায়। অনেকেই বলেছিল সে কিছু একটা দেখে ভয় পেয়ে মারা গেছে। তার গলার কাছে দুটো গভীর ক্ষতের দাগ ছিল। কেউ আর এই ব্যাপারটা নিয়ে বেশি অত জল ঘোলা করতে চায়নি। তবে সে তার পরিবার নিয়ে এখান থেকে চলে গিয়েছিল। তারপর থেকে তো বিপদ শুরু হয়, কেউ এখানে থাকতে পারে না। তোদের বলেছিলাম না, এখানে কারো কোনো ক্ষতি না হলেও অনেকে ছায়া দেখে ভয় পায়।
ওই ছায়ামূর্তি আমাদের এখানে নিয়ে এলো, কিন্তু কেন? মারার জন্যে? তাই যদি হয় সে তো আমাদের আগেই মারতে পারতো। তাহলে
হয়তো আমাদের কিছু বলতে চেয়েছিল সে, কোনো সাহায্য চেয়েছিল, আমরাই বুঝতে পারিনি। চল কাল দিনের বেলা না হয় আর একবার ওই কোয়ার্টারের কাছে যাব।